রাজ্যে মহিলাদের প্রতি নির্যাতন ও আরজি কর কাণ্ডের প্রতিবাদে প্রদেশ বিজেপি ও আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির ডাকে পুরশুড়ার সোদপুরে পথ অবরোধ। এছাড়াও পুরশুড়ার চিলাডাঙ্গি, বেনেপুকুর প্রভৃতি এলাকায় দেখা গেল বিজেপির পথ অবরোধ করতে। উপস্থিত ছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। কি বলছেন বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
কর্মসূচিকে বাধা দিয়ে রোকা যায়নি, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সারা এই দিকে দিকে একই ঘটনা ঘটছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই বারবার একই ঘটনা ঘটছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। এই আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। এই আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে ব্লকে ব্লকে বিজেপি লড়ছে, লড়বে। তৃণমূলীদের গুন্ডাদের হামলা মানছি না, মানব না। এই সাধারণ নাগরিকের উপর তৃণমূলীদের গুন্ডাদের অত্যাচার মানছি না, মানব না। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই আরজি করের ঘটনার প্রতিবাদে আজকের পথ অবরোধ কর্মসূচি চলছে, চলবে, চলছে, চলবে। এই আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে দিকে দিকে বিজেপির কর্মসূচি চলছে।
আজকের এই যে পথ অবরোধ, কি বলবেন?
গোটা পশ্চিমবঙ্গের যত বিজেপির মণ্ডল আছে, 1343টা মণ্ডল, সব মণ্ডলে আজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তা জ্যাম, চাকা জ্যাম করে আমাদের প্রতীকী যে কর্মসূচি 12টা থেকে 2টো, সেটা পালন হলো। পুরশুড়া 2 নম্বর মণ্ডল সোদপুরেতে হলো, সেই কর্মসূচি আমি উপস্থিত ছিলাম। এছাড়া আরামবাগ সাংগঠনিক জেলার 31টা যে মণ্ডল আছে, 31টা মণ্ডলে এই কর্মসূচি পালন হচ্ছে। তো আগামী দিনে আন্দোলনের তীব্রতা আরও বাড়বে। আমরা ব্লকে দিয়েছি, ব্লকে আন্দোলন করেছি, এসডিও অফিস করেছি, ডিএম করেছি, স্বাস্থ্য ভবন করেছি। কলকাতায় এখনও ধর্না চলছে। আমরা ওমেন্স কমিশন যে আমাদের কলকাতায় আছে, সেখানে আমরা বিক্ষোভ দেখানোর জন্য কর্মসূচি নিয়েছি। আজকে এটা মণ্ডলে মণ্ডলে চাকা জ্যাম কর্মসূচি হলো, আগামী দিনে কিন্তু আন্দোলনের তীব্রতা আরও বাড়বে।
সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ যারা রয়েছে তাদের বাড়িতে বাড়িতে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে ইডি হানা দিয়েছে।
চোরের বাড়িতে ইডি যাবে, স্বাভাবিক ঘটনা। শুধু সন্দীপ ঘোষ কেন, অনেকেই আছে এরকম। রাঘব বোয়াল আস্তে আস্তে ধরা।
ভারত মাতা কি।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।